কয়দিন আর বাঁচবি রে যুবক? এমন একটা দিন নাই, রাত নাই, যুবকের লাশের খবর নাই। নিজের বিবেকটার সাথে কেন বেইমানি করো? তোমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়িয়া পাঁচ বেলার নামাজ পড়ে, বলো বাবা তুমি কেন পারো না? আল্লাহর ভয় কি নাই? হুজুরদের কথায় তোমার সন্দেহ লাগে, বাদ দাও, কোনো হুজুর মানবা না, কিছু সময় বাদ দাও। কিন্তু তোমার বিবেক নামের আদালতকে বলি, আমার মাওলার কোরআন সত্য নাকি মিথ্যা? ওই কোরআন শরীফে জান্নাতের বয়ান আছে, জাহান্নামের বয়ান আছে। কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে তাও আল্লাহ বলেছেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেক আমলওয়ালারা জান্নাতে যাবে, যারা গুনাহ করবে তারা জাহান্নামে যাবে। জান্নাতটা কেমন আরামের ঘর, আল্লাহ তাও বয়ান করেছেন। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাত তোমাদের দেওয়া হবে যে মধুর নহর, দুধের নহর থাকবে। এমন মজার জান্নাত, মা তাশতাহি আনফুসুকুম, যা চাইবা চাওয়ার আগে দেখবা হাজির। একটা ফল খাবা, আম দেখবা আম হাজির। কয় আমের ভিতরে শক্ত একটা জিনিস আছে, কি জানি না, বাড়া। দেখো বাড়া নাই, এটা নাই। আম আসছে, খাইতেছো, এক ফলে সত্তর রকমের মজা। খাইতে খাইতে পেট মোবারক মোটামুটি চাঁদপুর জেলার মতো বড় হয়ে যাবে। একটা ঢেকুর দিবে, জাগার পেট আগের মতো হয়ে যাবে। ও আল্লাহর বান্দা, এমন মাওলা আমাকে তোমাকে জান্নাতে নিয়ে এমন মজার খানা দিবে, নজর করিয়া দেখো, দুনিয়াতেই যদি তোমারে এক জিনিসে অনেক মজা দিতে পারে, আখেরাতে পারবে না কেন? তোমাদের চাঁদপুর মোহনার নদীর মধ্যে ইলিশ মাছ ধরো, দেখছো নি রে বাবারা, ডিমওয়ালা মাছের মজা একরকম, ডিম ছাড়া মাছের মজা আর এক রকম। মাথা খাবি মজা একরকম, লেজ খাবি একরকম, কোলের মাছ একরকম, পিঠের মাছে মজা আর এক রকম, ডিমে আর এক রকম। একটা মাছের ভেতরে এত ধরনের মজা যেই মাওলায় দুনিয়ায় খাওয়াইতে পারে, আখেরাতে জান্নাতীদের কেন পারবে না? বেহেশত আজা কে আজারে নাবাসত, কসে রাবা কসে কারে নবাসত।